আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা এমন একটা ভিডিও যেখানে অনেকেরই মনের একটা কোয়েশ্চেন হয়তোবা, কিন্তু তোমরা সেই কোয়েশ্চেনটা হয়তোবা বলতে পারো না, কিংবা মনে মনে চিন্তা করো যেটা কি হবে, কেমনভাবে থাকবো, কি হবে না হবে, যে প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাডজাস্ট করার ব্যাপারটা এটা কেন আসে তোমাদের মাথায়? অনেকের মাথায় এই কোয়েশ্চেনটা আসে যে প্রাইভেট ইউনিভার্সিটিতে হয়তোবা একদম বড় লোকের ছেলেপেলে আসবে, আমি তো মধ্যবিত্ত, কিংবা হচ্ছে আমি সেখানে গিয়ে এই কালচারে কিভাবে মানায় নিব, কিংবা হচ্ছে আমি ফ্রেন্ড সার্কেল কিভাবে বানাবো, আমি আমার কাজগুলো কিভাবে করব, আমি কি ওদের সাথে তাল মিলায় চলতে পারবো কিনা, বা আমি হয়তো বা এই ক্লাসের সাথে মেনটেন করতে পারি, ওই ক্লাসের সাথে পারি না, বা আমি হয়তো বা এই ক্লাসের আমার এইটুকু অ্যাফোর্ডেবিলিটি আছে, আমি এটার বাইরে কিভাবে যাব। এখন এই কোয়েশ্চেনটার ক্ষেত্রে দেখো, বর্তমানে প্রাইভেট ইউনিভার্সিটি মানে আর এই জিনিসটা নাই যে কারি কারি টাকা নিয়ে আসা, শুধুমাত্র বড় লোক যারা আছে, অনেক টাকার মালিক, যাদের বাপের অনেক টাকা, তারাই এসে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়। বিষয়টা কিন্তু এমন না। এখন বর্তমানে প্রাইভেট ইউনিভার্সিটিতে দেখবা যে সম্পদ বিক্রি করে হয়তোবা ছেলে মেয়েকে ভালো একটা এনভায়রনমেন্টে পড়াশোনা করানোর জন্য কিংবা ভালো একটা ভবিষ্যতের আশায় বাবা মারা প্রাইভেট ইউনিভার্সিটিতে দিচ্ছে। হয়তোবা দেখা যাচ্ছে এই টাকাটা দিতে গিয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে যাকে পড়াচ্ছে সেই ফ্যামিলিটার অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, তবুও চাচ্ছে যে ছেলে মেয়ে ভালো করুক। কিন্তু এখন ছেলে মেয়েদের কথা হচ্ছে কি, আমি যদি মিশতে না পারি, যদি তাল মিলাইতে না পারি, আমার মান সম্মান শেষ, আমি কেমনে চলবো ভাই, আমার অনেক টাকা লাগবে, এটা লাগবে, সেটা লাগবে। দেখো, প্রাইভেট ইউনিভার্সিটিতে যেহেতু সব ধরনের মানুষজন এবং সব ধরনের ছেলেমেয়েরাই পড়াশোনা করতে আসছে, মানে মিডিল ক্লাস ফ্যামিলি থেকেও আসতেছে, লোয়ার মিডিল ক্লাস থেকেও মোটামুটি আসতেছে, আপার ক্লাস থেকেও আসতেছে। এখন তোমাকে যেটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে স্মার্ট পার্সোনালিটি। এখন স্মার্ট পার্সোনালিটিটা আসলে কিভাবে মেনটেন করা যায়, দেখো, তোমার যে প্রাইভেট ইউনিভার্সিটিতে আসলে একদম কোটিপতি বন্ধু বানাইতে হবে এমন তো কোনো কথা নাই। তুমি দেখো যে তোমার পড়াশোনার জন্য কোনটা ভালো। দেখো ভাই, তোমার বাপ মা তোমাকে অনেক কষ্ট করে হয়তো বা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াচ্ছে, তোমার মুখের দিকে চেয়ে তোমাকে ভালো একটা এনভায়রনমেন্টে ভালো কোনো একটা ভবিষ্যতের আশায়। এখন এইখানে এসে যদি তুমি তোমার সময়টা হেলায় ফেলায় নষ্ট করো, ওই ঘুরে ফিরে নষ্ট করো, আড্ডাবাজি করে নষ্ট করো, বা এই হ্যাং আউটে যাইতে হবে, ওই হ্যাং আউটে যাইতে হবে, কে বলছে ভাই? তুমি দেখো না যে কে তোমার মতো করে চিন্তা করতেছে, কে তোমার মতো চিন্তা করতেছে ভালো একটা ভবিষ্যতের, কে ভালো প্রজেক্ট করার চেষ্টা করে, কে নিজে ইনকাম করে ভালোভাবে চলার চেষ্টা করতেছে। তুমি যে মেন্টালিটি বিলং করো সেই মেন্টালিটির মানুষগুলোকে খুঁজে নাও। তোমার তো কোনো দরকার নাই যে হচ্ছে কোনো মতে পড়বে, তারপরে বাপের টাকায় ব্যবসা করবে, বিদেশ চলে যাবে, এটা করবে সেটা করবে, এটা তো দরকার নেই। যদি তোমার এই মেন্টালিটি হয় তুমি সেই মেন্টালিটির মানুষজনের সাথে চলাচল করো। যদি তোমার মনে হয় না আমার পড়াশোনা করা লাগবে, ভালো কিছু করা লাগবে, এরকম মেন্টালিটির অনেক মানুষ আছে, তাদের সাথে বন্ধুত্ব করো। যদি মনে হয় যে তোমার যে আমি স্ট্রাগল করব, তাহলে স্ট্রাগল ফ্রেন্ড বানাও। এখন দেখো, এই ক্ষেত্রে ফ্রেন্ড জিনিসটা খুবই ইম্পর্টেন্ট।
ফ্রেন্ডশিপ। ফ্রেন্ডশিপ জিনিসটা কেন ইম্পর্ট্যান্ট? এই ফ্রেন্ডশিপ জিনিসটা তোমাকে আলটিমেটলি সাকসেসফুলও করতে পারে, আবার তোমাকে ডাউনফলেও নিয়ে যেতে পারে। যদি তুমি ইউনিভার্সিটিতে আসার পরে দুটো পাংখা মেলা দাও, পাংখা মেলা দিয়ে উঠতে থাকো, তাহলে তোমার লাইফটা শেষ। তোমার বাপ মা তোমার যে কষ্ট করে যে আশা নিয়ে পড়াইছে সেটাও শেষ। সো তুমি যদি ভালো ফ্রেন্ডশিপ করো, তোমার আলটিমেটলি লাইফে ভালো কিছুই হবে। আর তুমি যদি খারাপ ফ্রেন্ডশিপ করো, তোমার আলটিমেটলি জীবনে খারাপই হবে। এখন তোমার ভালো কোনটা, তুমি কি চাও, সেটা তোমারই বুঝে নিতে হবে। তোমার ফ্রেন্ড যদি হয় সে স্ট্রাগলিং, সে একটা স্টার্ট আপ করতেছে, সে স্টুডেন্ট পড়াচ্ছে, সে কিছু একটা করার চেষ্টা করতেছে, সে ভালো পড়াশোনা করতেছে, ভালো প্রজেক্ট করতেছে, তাহলে তোমারও কিন্তু তোমার বন্ধুর সাথে আলটিমেটলি ভালো কিছু হবে। আর তুমি যদি ওই যে খালি হ্যাং আউট, এইখানে ঘুরতে যাই, ওইখানে ঘুরতে যাই, এই ট্যুর ওই ট্যুর, খালি বাপ মার উপরে প্রেশার, আমার এটা লাগবে, হ্যাঁ আব্বু আমি ট্যুরে যাব, ট্যুরে যাব তো বলতে পারবা না, বলবো আমার এইটা ফিস লাগবে, খালি বাপের উপরে প্রেশার ক্রিয়েট করবা, তাইলে ভাই কিছু হবে না। এখন তুমি অ্যাডজাস্ট করতে পারবা কি না সেটা ডিপেন্ড করছে তোমার মেন্টালিটির উপর। তুমি তোমার মেন্টালিটির মানুষ খুঁজে নাও, আলটিমেটলি তোমার লাইফ সাকসেসফুল। আর তুমি যদি তোমার মেন্টালিটির বাইরে গিয়ে খুঁজো, তোমার অ্যাফোর্ডেবিলিটির বাইরে গিয়ে খুঁজো, তাহলে তুমি ওই সবসময় ডিপ্রেশনেই থাকবা, মেনটেন করতে পারবা না। পড়াশোনা করার জন্যই তো প্রাইভেটে ভর্তি হয়েছো, তাই না? তোমার বাপ তোমাকে যে টাকা দিয়ে পড়াচ্ছে, বছরে যে লাখ লাখ টাকা দিচ্ছে, কেন দিচ্ছে? ভালো একটা ফিউচারের জন্য, সেটার জন্য কাজ করো। এইখানে আইসে সেটা আহামরি ফ্রেন্ড বানাইতে হবে, আহামরি ঘুরতে হবে। হ্যাঁ, তোমার যদি অ্যাফোর্ডেবিলিটি থাকে তুমি করতে পারো, আর তোমার অ্যাফোর্ডেবিলিটি নাই, তুমি তোমার অ্যাফোর্ডেবিলিটির মাঝে থাকো, সেইভাবে চলাচল করো। বন্ধু বানাইতে হবে, দেখবা যে তুমি ভালো কাজ করো, তোমার বন্ধু এমনি হয়ে যাবে। সো এই চিন্তাটা কেউ মাথায় রেখো না যে আমি কেমনে অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার জন্য নিজের মেন্টালিটি জানতে হবে, নিজের মেন্টালিটির মানুষজনের সাথে বন্ধুত্ব করতে হবে, তাদের সাথে কাজ করতে হবে। তোমার লাইফের আলটিমেট গোল কি তুমি জানো, সেই গোলের সাথে মিক্স হয় এমন কাজ করো। এর বাইরে করতে গেলে তোমার লাইফ শেষ। এক কথায় ক্লিয়ার, তোমার যেটা দরকার, তোমার লাইফের টার্গেট কি, সেই টার্গেট অনুযায়ী কাজ করবা, ইজিলি তুমি দেখবা মেনটেন করে যেতে পারতেছো। আর তুমি তোমার টার্গেটের বাইরে গিয়ে কাজ করবা, জীবনেও মেনটেন করতে পারবা না।